নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। বন্ধুরা, পুলওয়ামাতে ইসলামী জঙ্গি সংগঠনের বর্বরোচিত আক্রমণে এবং বেছে বেছে হিন্দুদের উপর যেভাবে তারা হিন্দুদের হত্যা করেছে ধর্ম জেনে যে জিজ্ঞেস করে করে, তারপরে ভারত কিন্তু পুরো ফুল অ্যাকশন মুডে আছে এবং তারা পাকিস্তানকে আর কোনো রকম এক ইঞ্চিও জমি ছাড়বে না বা পাকিস্তানকে আর কোনো রকম পাকিস্তানের সাথে কম্প্রোমাইজ করবে না, এটা ঠিক হয়ে গেছে। ভারতের সমস্ত উচ্চ পর্যায়ের বৈঠক এবং বিরোধী দল দলদের সাথে বৈঠকের পর এই কথা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং আমরা <clears throat> দেখলাম যে ভারত সরকার কয়েকটা বড় পদক্ষেপ নিয়েছে এবং তাতে ভীত হয়ে পাকিস্তানও ঘুরিয়ে ফিরিয়ে সেই রকমই পদক্ষেপ নিয়েছে। কিন্তু এটা সবাই জেনে গেছে যে পাকিস্তানের এই মুহূর্তে করার কিচ্ছু নেই, চুপচাপ সহ্য করা ছাড়া। ভারতের সবচেয়ে আশ্চর্য, সবচেয়ে ভয়ঙ্কর যেটা পাকিস্তানের পক্ষে ভারতের পদক্ষেপ, সেটা হচ্ছে যে সিন্ধু যে জলবন্টন চুক্তি, সেই জলবন্টন চুক্তি আপাতত ভারত এখন স্থগিত করে দিয়েছে। শুধু স্থগিত করা নয়, আমরা যা খবর পেয়েছি বা যা মিডিয়াতে দেখতে পাচ্ছি তাতে কিন্তু সিন্ধু এবং চেনাব নদীর জল কিন্তু আটকে দিয়েছে এবং পাকিস্তানে কিন্তু এইটা একটাতেই পুরো পাকিস্তানের সরকারের বা জনগণের ঘুম প্রায় উড়ে গেছে। কারণ পাকিস্তানের কৃষিক্ষেত্রে বা পাকিস্তানের সমস্ত যে জলের সোর্স, তার এইট্টি পারসেন্ট জল আসে কিন্তু সিন্ধু, চেনাব এই সমস্ত নদীগুলো থেকে এবং যেহেতু এগুলো ভারতের থেকেই পাকিস্তানে যাচ্ছে, তাই এর পুরো নিয়ন্ত্রণ ক্ষমতা কিন্তু ভারতের হাতে। উনিশশো বাহাত্তর সালের সিমলা চুক্তির পরে ভারত কখনোই এই নদীগুলোর বাঁধে জল দা ইয়ে করেনি, মানে আটকে রাখেনি। কারণ এরপরও পাকিস্তান একের পর এক হামলা করে গেছে, তা সেটা কার্গিল যুদ্ধ বা এর আগে যে সমস্ত আমরা দেখেছি যে দু হাজার উনিশেও যে সরি দু হাজার উনিশেও যেভাবে ইয়ে হয়েছিল, আটক অ্যাটাক হয়েছিল নিরীহ মানুষদের উপর, তারপরেও ভারত কিন্তু কখনো এই সিদ্ধান্ত নেয়নি। কিন্তু আজকে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে ভারতকে এটা নিতে বাধ্য হয়েছে এবং আমরা সবাই এটার সমর্থনে আছি এবং আমরা চাই যে এই এইভাবে অন্তত পাকি শুধু যুদ্ধ করে নয়, সব দিক থেকে যেন পাকিস্তানকে শিক্ষা দেওয়া হয় এবং পাকিস্তান যেন হাঁটু গেড়ে ভারতের সামনে কাতর প্রার্থনা করে এবং তারা যেন স্বীকার করে যে হ্যাঁ, তারা সন্ত্রাসবাদকে এবং সেটা তো আমরা দেখছি যে পাকিস্তানের চ্যানেলে দেখছি যে তারা পরিষ্কার বলছে যে আমরা কখনো আমেরিকার জন্য, কখনো ইংল্যান্ডের জন্য আমরা জঙ্গি সন্ত্রাসবাদকে প্রশ্রয় দিয়ে এসেছি এবং এটা সবাই জানে যে পাকিস্তান হচ্ছে সন্ত্রাসবাদ বা জঙ্গিদের আঁতুড়ঘর। সেখানে তারা একদম নিশ্চিন্তে থাকে এবং পাকিস্তানের সেনার প্রত্যক্ষ মদতে তারা সেখানে থাকে। তো যাই হোক, এবারে পাকিস্তান বুঝতে পারবে কত ধানে কত চাল। এখন পাকিস্তান বলছে যে তারাও নাকি সিমলা চুক্তি বা আরও যে সমস্ত বা চুক্তি আছে সেগুলো বাতিল করবে। এর ফলে পাকিস্তান ভাবছে যে ভারতের বিপদে পড়বে। পাকিস্তান ওয়াঘা বর্ডার বব সিল করেছে তো এবং তারা বলেছে তাদের সীমান ভূ সীমানার উপর দিয়ে ভারতীয় বায়ু বিমান যাতায়াত করতে পারবে না। তো এটা অলরেডি ভারত আগে করে দিয়েছে। এখন এই ভয়ে পাল্টা দেখা যাচ্ছে, কিন্তু এরপরে কী হবে, এটা ভারতের জন্যই বরং সুবিধা। ভারত যদি চায় যে কোনো মুহূর্তে পাকিস্তানে ঢুকে পাকিস্তানকে শেষ করে আসতে পারে। তবে দেখার আমরা যে পরিস্থিতি কোন দিকে যাই এবং আমরা যেটা লক্ষ্য করছি যে সমস্ত বিদেশি শক্তিশালী দেশ, তারা কিন্তু প্রত্যেকেই ভারতের সমর্থনে এসছে, ভারতকে সাপোর্ট জানাচ্ছে। এবং আমার মনে হয় এই একটাই সুযোগ যে এই সময় অন্তত পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দেওয়া, যাতে এই সমস্ত সন্ত্রাসবাদ বা জঙ্গি সংগঠন যে এদের মেরুদণ্ড পুরো ভেঙে দেওয়া হোক, তাতে পাকিস্তান পথে বসবে না কিসে বসবে জানি না। কারণ পাকিস্তানের সাধারণ জনগণও কিন্তু খুব একটা শান্তিতে বা খুব একটা সুখে নেই। পাকিস্তানের সেনা বা পাকিস্তানের নোংরা ক্ষমতালোভী রাজনীতিবিদরা চিরকাল ওদের সাথে প্রতারণা করে এসছে। তাই স্বাধীনতার পরও তারা কখনোই উঠে আসতে পারেনি এবং আজকে তারা পৃথিবীর বিভিন্ন দেশে পাকিস্তানি শুনলে লোকে সেখান থেকে তাড়িয়ে বেড়াচ্ছে। এমনকি আমরা দেখেছি সৌদি আরব থেকেও পাকিস্তানের দিকে সব দলে দলে বার করছে তাদের ইয়েতে। তো যাই হোক, কিন্তু আমি আরেকটা কথা বলতে চাইছি, এই যে সারা বিশ্বে যে ইসলামী সংগঠন বা চরমপন্থী যে ইসলামী সংগঠন মাথাচাড়া দিয়ে উঠছে, এটা কিন্তু সমস্ত মানব জাতির পক্ষেই ভয়ঙ্কর একটা অবস্থা দেখা দিচ্ছে। কারণ আমরা যদি লক্ষ্য করি যে মুর্শিদাবাদ এবং পেহেলগাম এই দুটো জায়গার মধ্যে একটা সিমিলারিটি পাচ্ছি। মুর্শিদাবাদও সামান্য একটা ওয়াকফ বিলকে কেন্দ্র করে যেভাবে বেছে বেছে হিন্দুদের ঘর বাড়ি পোড়ানো হলো, তাদেরকে মারা হলো, ঠিক একই কায়দাতেই কিন্তু পুলওয়ামাতেও যে একদম ধর্ম জিজ্ঞেস করে করে তাদেরকে মারা হচ্ছে। মানে এই যে একটা জেহাদি মনোভাব, এই মনোভাবটা কিন্তু সর্বত্র একইভাবে কাজ করছে। এবং আমরা সেটা শুধু এখানে নয়, আমরা এটা দেখেছি সিরিয়াতে, লিবিয়াতে, সর্বত্র জায়গাতে আমরা এটা লক্ষ্য করে দেখেছি। তো একদিকে ইসরায়েল যেমন হামাস জঙ্গি গোষ্ঠীকে বা প্যালেস্টাইনকে একদম উচিত শিক্ষা দিচ্ছে, ঠিক একই ভঙ্গিতে ভারত সরকারেরও উচিত যে এদের একদম কোমর ভেঙে দেওয়া। এবং তোমরা যদি ভারতে থাকো, আগে তোমরা ভারতীয় হও, ভারতের সংবিধান মানো, তারপরে তোমরা অন্যরকম ইয়া করবে। আর এর পথে যে কোনো মানুষ, যে সে যে কোনো ধর্মের বা যে কোনো সম্প্রদায় বা যে কোনো রাজনৈতিক দলের নেতা হোক না কেন, তারা যদি ব্যাগড়া দেয়, কারণ ভারতের শত্রু সবসময় বিদেশি নয়, ভারতের মধ্যে লুকিয়ে থাকা সেকুলার পন্থীরূপে এই সমস্ত যে সমস্ত মানুষরা আছে তাদের উপরও কড়া অ্যাকশন নেওয়া দরকার। এবং আমার মনে হয় এইবারে মোদী অমিত শাহ যে ফুল মুডে আছে বা দেশের নিরাপত্তার জন্য আমার মনে হয় তারা সেটা করবে। তো যাই হোক, পরিস্থিতি কোন দিকে যায় আমরা আমরা আরেকটা যেটা খবর পাচ্ছি যে পাকিস্তান, যে কাশ্মীরে ইতিমধ্যেই তিনজন, গত কাল বোধহয় দুজনের আর আজকে আরও তিনজন, মানে মোট পাঁচজনের ঘর একদম পুরো পুড়িয়ে জাল ধ্বংস করা হয়েছে এবং তারা প্রত্যেকেই এই জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত, সেই প্রমাণও মিলেছে। সেই সন্দেহে প্রত্যেককে একদম উপযুক্ত শিক্ষা দেওয়া হচ্ছে। তো এই ভয়টা যেন থাকে, কারণ ভয় ছাড়া এরা কখনোই পথে আসবে না। এই এই একটা ইয়ে সারা বিশ্বে যদি এই ধর্মটা না থাকতো তাহলে সারা বিশ্বের মানুষ কিন্তু অনেক শান্তিতে থাকতে পারতো, সেটা আজকে প্রত্যেকেই মর্মে মর্মে উপলব্ধি করতে পারছে। তো যাই হোক, আমরা আশা করব যে অচিরেই এই সাম্প্রদায়িক এবং এই যে ধর্মীয় জেহাদ বা এই যে ইসলামী কট্টরপন্থী, এটা হাত থেকে বিশ্ববাসী রেহাই পাবে, নিস্তার পাবে। আমরা মোদী এবং অমিত শাহ বা ভারত সরকারের উপর পূর্ণ সমর্পণ রাখছি, পূর্ণ বিশ্বাস রাখছি। আমরা দেখি আগামী দিনে কোন দিকে যায়। আমরা আবার পরবর্তী ক্ষেত্রে অন্যান্য প্রতিবেদন নিয়ে আসবো, আপনারা সঙ্গে থাকুন। জয় ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, টাটা, বাই বাই।